হ্যালো বন্ধু, এই দুনিয়ায় সবাই চায় প্রতিষ্ঠিত হতে ও সাকসেস হয়ে নিজের জীবন পরিবর্তন করতে ও নিজে প্রতিষ্ঠিত হতে, এটা তো বাস্তব। কিন্তু সবাই কি পারে সাকসেস হতে, জীবন পরিবর্তন করতে? প্রত্যেককে বলছি একটা কথা মনে রাখবে, সাকসেস মানে তোমার সারা দুনিয়া চেঞ্জ করতে হবে না, আর তুমি সেটা হয়তো পারবে না। যেটা পারবে সেটা হলো নিজেকে চেঞ্জ করতে হবে, সেটাই হলো সাকসেস। নিজের পরিস্থিতি চেঞ্জ করতে হবে, এটাকে বাস্তব মনে করবে, এটাকে সাকসেস মনে করো। এটা এতটাই বাস্তব বা এতটাই সত্যি মনে করো যেটা শুধুমাত্র তোমার দ্বারাই সম্ভব। মনে রেখো, সাকসেস বা সাফল্য সবার জীবনে ইম্পর্টেন্ট, কিন্তু কিছু কিছু মানুষের জীবনে কতটা ইম্পর্টেন্ট সেটাই ভিডিওতে দেখানো হয়েছে ও সেই সব মানুষের দ্বারাই সাকসেস হওয়ার সম্ভাবনা বেশি দেখা গেছে। মনে রাখবে, তোমার জীবনে খারাপ পরিস্থিতি, খারাপ সময়, কষ্টের জীবন কাটানো, না খেয়ে বেশিরভাগ সময় কাটানো, পরিস্থিতির সাথে যুদ্ধ করা, ইচ্ছে না থাকলেও তোমাকে কাজে যাওয়া, কারণ তোমার তো কষ্টের জীবন, খারাপ পরিস্থিতি, খারাপ সময়। তাহলে তোমার কাছে সাকসেস কতটা ইম্পর্টেন্ট, অর্থাৎ ইম্পর্টেন্ট বললে কম হয়ে যাবে, এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট বা খুব দরকার। যে কোনো মূল্যে, যে কোনো পরিস্থিতিতে তোমার জীবন পরিবর্তন করতে হবে, কারণ তোমার সাকসেস তোমার কাছে স্বপ্ন নয়, বাস্তব। করবো না, করতেই হবে। মনে রেখো, তোমার ওই পরিস্থিতি মধ্যে কাটানো জীবন তোমার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাই কিন্তু জানে তোমার খারাপ পরিস্থিতি, সবাই জানে, কারোর অজানা নেই। তোমার কষ্টের জীবন কারো কাছে অজানা নেই, তবু তোমাকে এটাই বলবে কেমন আছিস। মনে রেখো, তোমাকে একটিবারও বলবে না যে তোর ওই কষ্টের জীবন কাটাতে তোর অনেক কষ্ট হচ্ছে, বল। কেউ বলবে না তোর এই জীবন ভালো লাগছে না, বল। তাই তোমাকে বলছি, এই পৃথিবীর সিস্টেম, তুমি যতই কষ্টে থাকো, যতই খারাপ পরিস্থিতিতে থাকো, সবাই এটাই বলবে কেমন আছিস। কেউ বলবে না যে কেমন থাকতে চাস। এটাই বাস্তব। শুধু এই প্রশ্নটা নিজেকে করো, তুমি কি কষ্টের মধ্যে জীবন কাটাতে বা থাকতে চাও, না নিজের পরিবর্তন চাও? মনে রেখো, তোমার খারাপ পরিস্থিতি তোমাকে যুদ্ধ সংগ্রাম করতে হবে, অর্থাৎ তোমার খারাপ পরিস্থিতির সাথে তোমাকে যুদ্ধ ও সংগ্রাম করতে হবে। কেউ তোমার সাথে থাকবে না, সবাই শুধুমাত্র তোমার সংগ্রামের দর্শক। তাই তুমি নিজে ভাবো সাকসেস তোমার জীবনে কতটা ইম্পর্টেন্ট, সেটাই বুঝতে হবে তোমাকে। মনে রেখো, তোমাকে এটাই ভাবতে হবে, এই পৃথিবীতে কারণ ছাড়া কোনো কিছু সম্ভব না। এটাও মনে রাখতে হবে, অসম্ভব জিনিস পাবার কোনো অসম্ভব কারণ থাকলে তোমার কাছে তখনই সেটা সম্ভব। মনে রেখো, হাজার কারণের দ্বারাই তুমি সাকসেস হতে পারবে না, শুধুমাত্র একটা কারণেই সাকসেস হতে পারবে। তাই বলছি, মানুষের খিদে পেলে মানুষ ভাত খায়, আর তার যখন খুব খিদে পায় তখন ভাত খাওয়ার জন্যে ছটফট করে। মনে রাখবে, সাকসেসের জন্যে এইরকম একটাই কারণ লাগবে, যে কারণে তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছানোর জন্যে তোমাকে ছটফট করাবে। তুমি নিজেই ভাবো, তোমার কাছে এমন একটা অসম্ভব কারণ তো আছেই। তোমার খারাপ পরিস্থিতি, খারাপ সময়, কষ্টের জীবন, তার থেকেও কষ্টের কথা এটাই যে আমার চারপাশে মানুষ এটা জেনেও বলছে কেমন আছিস, বলছে না যে কেমন থাকতে চাস। তাই মনে রেখো, আবারও বলছি, সাকসেস সবার জীবনে অনেক ইম্পর্টেন্ট, কিন্তু তোমার মতো মানুষের জীবনে খুব ইম্পর্টেন্ট, খুব দরকার। কারণ মানুষ খিদে পেলেই খায়, এটা একটা সাধারণ কারণ, কিন্তু খুব খিদে পেলে খাবার জন্যে ছটফট করে। তোমার সাধারণ নয়, অসাধারণ কিছু কারণ আছে, তাই তুমি সাকসেসের জন্যে ছটফট করছো, কারণ তোমার সাকসেসের খুব খিদে আছে। তাই তোমাকে বলছি, তোমার অন্যদের তুলনায় সাকসেসটা তোমার কাছে অনেকটা ইম্পর্টেন্ট, অনেকটা গুরুত্ব, অনেকটা মূল্য। তাই তোমাকে যে কোনো মূল্যে, যে কোনো পরিস্থিতিতে মনে করতে হবে সাকসেস হব, এটা নয়, কারণ তোমার মতন মানুষের সাকসেস খুব দরকার। তাই হব নয়, হতেই হবে। হ্যালো বন্ধু, আজকের মতন এই পর্যন্ত। নেক্সট টাইম আবার দেখা হচ্ছে সুন্দর কোনো মোটিভেশন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সাথে থেকো আর পাশে থেকো। একটা কথা বলছি, জীবনে সাকসেসফুল সবারই দরকার, সাফল্য সবারই দরকার, প্রতিষ্ঠিত সবার জীবনে দরকার। কিন্তু মনে রাখবে, কোনো একটা মানুষ আছে তার জীবনে সাফল্য, সাকসেস, প্রতিষ্ঠিত দরকার বললে কম হয়ে যায়, খুব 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 দরকার। আর দেখা গেছে সেই সব মানুষই জীবনে সাকসেসফুল বেশি হয়েছে। নেক্সট টাইম আবার দেখা হচ্ছে সুন্দর কোনো মোটিভেশন ভিডিও নিয়ে। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, ফলো করে পাশে থেকো। আর নতুন কোনো ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, এটা ভুলো না কিন্তু। নেক্সট টাইম আবার দেখা হচ্ছে।